শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা চলেছি পিকনিক স্পট দেখতে চলে এসেছি। আমার সাথে আছে রোহিত দা, আর সামনে রয়েছে দেখো কে কে রয়েছে। সামনে রয়েছে কৌশিক দা, চিরু ভাই, আর রয়েছে দেবা ভাই। আমরা চলে এসেছি আমাদের পাড়াতেই একটা ভেড়িতে, যেখানে আমাদের রবিবারে পিকনিক আছে, তারই একটি স্পট দেখতে চলে এসেছি। এটা হলো আমাদের পিকনিক স্পট, এটা একটা ভেড়ি, খুব সুন্দর জায়গা, এখানে মাছের চাষ হয়। সেখানে এখানেই আমাদের রবিবারে পিকনিক হবে। সুন্দর একটা জায়গা, গ্রামের মধ্যেই একটা লোকাল জায়গা এটা। সুন্দর জায়গা, সুন্দর, এরকম জায়গাতে পিকনিক হবে, হেভি মজা হবে, হেভি মজা। খুব সুন্দর পিকনিক স্পটটা আমাদের পাড়ার মধ্যে, খুব ভালো।
এটা তা ঠিক আছে, কিন্তু ওটা তো আইন।
একটা বাঁধানো পুকুর রয়েছে।
তুমি এক কাজও করতে পারো, ওই ছেলে পেলে ওদিকে নেমেও যেতে পারে তো।
কোনো অসুবিধে নেই,
বলো চিরু, কিছু বলো।
এই আমাদের সুন্দর পুকুরময় একটা পরিবেশ।
এখানে কি রবিবারে রবিবারে স্নান হবে তো?
যার যেখানে ইচ্ছে।
একদম হবে, একদম হবে।
একদম ঠিক আছে।
এখানে যে
পিকনিকের কামনা সাগর,
আচ্ছা, পিকনিকে কামনা সাগর, ভেরি গুড।
যে চেয়ার কারে বসতে চাও ওখানে বসবে, স্লিপারে থাকবে,
একদম এখানে বসতে হবে।
স্লিপারে বসে চলে এখানে।
নিচে স্লিপার আছে।
এইখানে।